আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD চ্যানেল থেকে বলছি। আজকের এই ভিডিওতে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু দীর্ঘদিন ধরে অবহেলিত এবং অজ্ঞাত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, ক্লিটোরিস। এই অঙ্গটিকে শতাব্দীর পর শতাব্দী ধরে পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হয়েছে, সমাজে ফিসফিস করে উল্লেখ করা হয়েছে অথবা শুধুমাত্র একটি ছোট বিন্দু বা নব হিসেবে চিত্রিত করা হয়েছে। কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ক্লিটোরিস মানবদেহের এক অসাধারণ এবং জটিল অঙ্গ, যা শুধুমাত্র আনন্দ প্রদানের উদ্দেশ্যে সৃষ্ট। এটি নারীর যৌন স্বাস্থ্য, মানসিক সুস্থতা, আত্মবিশ্বাস এবং সামগ্রিক জীবনমানের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। ক্লিটোরিসের দৃশ্যমান ও অদৃশ্য অংশ। অধিকাংশ মানুষ যা দেখেন তা হল ক্লিটোরিসের বাহ্যিক অংশ, যাকে বলা হয় গ্লান্স ক্লিটোরিস। এটি একটি ছোট মটরশুটির মতো আকারের সংবেদনশীল টিপ বা নব, যা ভালভার উপরের অংশে অবস্থিত। এই গ্লান্সটি সাধারণত ক্লিটোরাল হুড দিয়ে আংশিক বা সম্পূর্ণভাবে আবৃত থাকে, যা ল্যাবিয়া মিনোরার দুই পাশ থেকে গঠিত হয়। হুডের আকার ও কাভারেজ ব্যক্তিভেদে ভিন্ন হয়। কিন্তু এটিই শুধু অংশ নয়, ক্লিটোরিসের প্রায় সত্তর থেকে নব্বই শতাংশ অংশ শরীরের ভিতরে অবস্থিত এবং দৃশ্যমান নয়। সাম্প্রতিক গবেষণা ও অ্যানাটমিক্যাল স্টাডি অনুসারে ক্লিটোরিসের অভ্যন্তরীণ গঠন একটি উল্টো উইশবোন বা ভি আকৃতির মতো। এর প্রধান অংশগুলো নিম্নরূপ। ক্লিটোরাল বডি বা শাফট গ্লান্সের পেছনে অবস্থিত। এটি উপরের দিকে প্রসারিত হয়ে পিউবিক বোনের সঙ্গে লিগামেন্ট দিয়ে যুক্ত। এটি ইরেকটাইল টিস্যু দিয়ে গঠিত, যা উত্তেজনার সময় রক্তে ভরে ফুলে ওঠে। ক্রুরা বডি থেকে দুই পাশে দুটি লম্বা পা বা শাখা বের হয়, যা পেলভিসের ভেতর প্রসারিত হয়ে ইস্কিওপিউবিক র্যামাসের সঙ্গে যুক্ত। এগুলো সাত থেকে নয় সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। ভেস্টিবুলার বাল্বস ক্রুরার কাছে অবস্থিত দুটি ইরেকটাইল স্ট্রাকচার, যা যোনিনালীর চারপাশ ঘিরে থাকে এবং উত্তেজনার সময় ফুলে ওঠে। এই সম্পূর্ণ অঙ্গের মোট দৈর্ঘ্য নয় থেকে এগারো সেন্টিমিটার বা তারও বেশি হতে পারে, যার বেশিরভাগ অংশ অদৃশ্য। এটি একটি আইসবার্গের মতো। দৃশ্যমান অংশটি খুব ছোট, কিন্তু ভেতরের অংশ অনেক বড় এবং জটিল। স্নায়ু সংখ্যা ও সংবেদনশীলতা। ক্লিটোরিস মানবদেহের সবচেয়ে সংবেদনশীল অঙ্গ। পূর্বে অনেকে বলতেন যে এতে প্রায় আট হাজার স্নায়ু এন্ডিং রয়েছে, কিন্তু এই সংখ্যাটি গবাদি পশুর ওপর ভিত্তি করে অনুমান করা হয়েছিল। সাম্প্রতিক গবেষণা, বিশেষ করে দু হাজার বাইশ সালে ওরেগন হেলথ অ্যান্ড সায়েন্স ইউনিভার্সিটির ডক্টর ব্লেয়ার পিটার্সের নেতৃত্বে পরিচালিত স্টাডি প্রথমবারের মতো মানুষের ক্লিটোরিসের ডরসাল নার্ভের স্নায়ু ফাইবার গণনা করেছে।
এই গবেষণায় দেখা গেছে যে ডরসাল নার্ভে গড়ে পাঁচ হাজার একশো চল্লিশটি স্নায়ু ফাইবার রয়েছে প্রতি পাশে। যেহেতু এটি দুই পাশে সমানভাবে বিস্তৃত, তাই মোট গড়ে দশ হাজার দুইশো একাশিটি মাইলিনেটেড স্নায়ু ফাইবার, প্রায় দশ হাজারেরও বেশি। এছাড়া অন্যান্য ছোট নার্ভ এবং আনমাইলিনেটেড ফাইবার যোগ করলে সংখ্যা আরও বেশি। এটি পূর্বের আট হাজারের অনুমানের চেয়ে প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ বেশি। এই বিপুল স্নায়ু সংখ্যা এটিকে অত্যন্ত সংবেদনশীল করে তোলে, যা সুযোগ তরুণের প্রধান উৎস অর্গাজম এবং আনন্দ। ক্লিটোরিসের একমাত্র জৈবিক কাজ। ক্লিটোরিসের কোনো ভূমিকা নেই প্রজনন, প্রস্রাব বা মাসিক চক্রে। এটি প্রজনন ব্যবস্থার সঙ্গে সরাসরি যুক্ত নয়। এর একমাত্র উদ্দেশ্য হল আনন্দ প্রদান এবং যৌন সুস্থতা। উত্তেজিত হলে এটি রক্তে ভরে ফুলে ওঠে, যা যোনিতে প্রাকৃতিক লুব্রিকেশন বাড়ায়, টিস্যুকে নমনীয় করে এবং যৌনমিলনকে আরামদায়ক তোলে তোলে। এটি পেলভিক ফ্লোর মাসেলের স্বাস্থ্য, রক্তপ্রবাহ এবং স্নায়ু কার্যক্রমকে সাপোর্ট করে। স্বাস্থ্যগত গুরুত্ব ও সমস্যা। অনেক নারী এর পূর্ণগঠন জানেন না, যা বিভিন্ন ভুল ধারণা তৈরি করে, যেমন যৌনমিলনে ব্যথাকে স্বাভাবিক মনে করা, আনন্দকে অবজ্ঞা করা বা চিকিৎসাগত উপসর্গ উপেক্ষা করা। ক্লিটোরিস সম্পর্কিত কিছু সমস্যা: ক্লিটোরাল অ্যাডহেশন, হুডের নিচে আটকে যাওয়া, সন্তান জন্মের পর স্নায়ু ক্ষতি, হরমোনাল পরিবর্তন, মেনোপজ বা গর্ভাবস্থার প্রভাব, ট্রমা বা ফিমেল জেনিটাল মিউটিলেশনের প্রভাব। এগুলো সংবেদনশীলতা কমাতে পারে, ব্যথা সৃষ্টি করতে পারে এবং জীবনমান হ্রাস করতে পারে। জ্ঞানের গুরুত্ব। ক্লিটোরিস সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা অশ্লীলতা নয়, এটি নিজের শরীরের প্রতি সম্মান ও সচেতনতা। এর ফলে নারীরা সঙ্গীর সঙ্গে ভালো যোগাযোগ করতে পারেন, অস্বাভাবিক লক্ষণ দ্রুত শনাক্ত করতে পারেন এবং স্বাস্থ্য নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে পারেন। আনন্দ কোনো বিলাসিতা নয়, জ্ঞান কোনো লজ্জার বিষয় নয়। অ্যানাটমি লুকিয়ে রাখার কিছু নেই। দর্শকবৃন্দ, আপনি আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে না গ্রাম থেকে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাদেরকে কমেন্টে যোগাযোগ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেল স্মার্ট ডক্টর বিডিকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে ফলো এবং সাবস্ক্রাইব করুন।